নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় রাহু গ্রহর সঙ্গে সমস্ত গ্রহের সংযোগ এবং তাদের ফলাফল। আমরা জানি রাহু নৈসর্গিকভাবে শুভ গ্রহ। রাহুর তত্ত্ব হচ্ছে বায়ুতত্ত্ব। রাহু সর্বগ্রাসী, রাহুর অতৃপ্ত ক্ষুধা, রাহু লোভী, রাহু শয়তান, রাহু ছলনাময়, রাহু সাংঘাতিক প্রতারক। তবুও তার কিন্তু ভূমিকা আমাদের এই কলিযুগে ব্যাপক। আমাদের এই কলিযুগ হচ্ছে রাহুর যুগ। সুতরাং রাহুর প্রভাবকে আমরা কোনো প্রকারেই অমান্য করতে পারবো না। তো রাহুর সঙ্গে যদি বিভিন্ন গ্রহ সংযোগ হয়, আপনারা দেখবেন ছকে রাহুর প্রভাব থাকবেই এবং কোনো গ্রহ না কোনো গ্রহ সংযোগ থাকবে, সেটা দৃষ্টির মাধ্যমে হোক, নক্ষত্রের মাধ্যমে হোক, চরণের মাধ্যমে হোক বা ডিগ্রির মাধ্যমে হোক, যেভাবেই হোক বা সহবস্থান হোক, একই ঘরে অবস্থান করুক, রাহুর প্রভাব থাকবেই। তাই রাহুর সঙ্গে যদি রবির যোগ হয়, আমি অল্প অল্প করে বলে যাচ্ছি, রাহুর সঙ্গে যদি রবি যোগ হয় তাহলে আমরা বলি গ্রহণ দোষ, কারণ সেই পৌরাণিক কথা। এই রাহু রবি যদি একত্রিত হয় তাহলে কি হবে? রবি আমাদের কী দেয়? রবি মান, সম্মান, যশ, খ্যাতি, কর্ম, রাজনীতি, ডেভেলপমেন্ট, যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের উচ্চ পদ, এইগুলো দেয়। তাহলে রাহু এবার যুক্ত হলো, কি হবে? রাহুর কাজ হচ্ছে অ্যাম্পলিফাই করা, অর্থাৎ বর্ধিত করা। সেটা খারাপ দিকেই হোক আর ভালো দিকেই হোক। যদি ভালো দিকে হয় তাহলে উচ্চপদস্থ অফিসার, আরও বড় অফিসার, কলেজে principal, university vice chancellor, SDO, BDO, DM, বড় রাজনীতিবিদ, কোনো মন্ত্রী লেভেল, এইগুলো হচ্ছে রবির কাজ। এইবার রাহু যদি বাড়িয়ে দেয় তাহলে তার নাম, মান, যশ, খ্যাতি, এই পদমর্যাদা, সম্মান বৃদ্ধি, উচ্চ পদ থেকে আর উচ্চ পদে যাওয়া, এইগুলো হবে। আর যদি কমিয়ে দেয়, অর্থাৎ রাহু রবি যদি দুর্বল হয় তাহলে রাহু তাকে গ্রাস করে ফেলবে, সহজেই ক্যাপচার করে ফেলবে। তাহলে তার কি করে মান সম্মান নষ্ট করে দেবে, কলঙ্ক করে দেবে, প্রতারিত করবে, নিম্নবর্তী যারা স্টাফ আছে তাদের কাছ থেকে প্রতারিত হবে, গলা ধাক্কা খাবে। কারণ রাহু তো ম্লেচ্ছ, রাহু তো চণ্ডাল, তার তো কোনো মান লজ্জা নেই। সে গলা ধাক্কা খেতে তার তো অতৃপ্ত বাসনা, অতৃপ্ত ক্ষুধা। এই যে যারা বিভিন্ন চাকরি করে, ঘুষ খেতে গিয়ে চাকরি চলে যায়, যারা রেপ কাজ করে, যারা প্রচুর টাকা ঘুষ নেয়, নানা রকম সমস্যা সৃষ্টি করে, অর্থাৎ সুস্থভাবে থাকতে দেয় না। মেন কথা হচ্ছে রাহু কোনো গ্রহকেই সুস্থভাবে থাকতে দেয় না। তাহলে রবির সঙ্গে যুক্ত হলে এইগুলো করবে, হয় ডিমোশন করবে, নাহলে প্রমোশন করবে। সে কিন্তু মিডিলটা পছন্দ করে না, রাহু মধ্যস্থতা পছন্দ করে না। হয় তাকে আপলিফট করবে আর নাহলে ডাউন, একটা কিন্তু করবেই। এই ডাউন ওয়ার্ডে যেতে যেতে একেবারে নিম্নবর্তী জায়গায়, এমনকি চাকরি চলে গেল।
তার লোভ, তার অতৃপ্ত বাসনা তাকে নষ্ট করে দিল। এইবার রাহুর সঙ্গে যদি চন্দ্রের যোগ হয়, চন্দ্র আমাদের মন, চন্দ্র আমাদের বাল্যকাল, চন্দ্র আমাদের মাতৃদেবী ইত্যাদি। এতে থেকে আপনারা বুঝতে পারবেন আর কি কি পেতে পারেন। যদি রাহু চন্দ্র যুক্ত থাকে দেখবেন তাদের ছোটোবেলা ভালো যায় না। দেখুন আপনার ছকে যদি থাকে মিলিয়ে নেন, যাবেই না ছোটোবেলায় ভালো, মন মানসিকতা ভালো যায় না, অস্থির চঞ্চল, তার ধৈর্য নেই, অতিরিক্ত লোভ, অতিরিক্ত অর্থের লোভ, কখনো নারী লোভ, কখনো মদের উপরে লোভ, কারণ চন্দ্র হচ্ছে লিকুইড, এদিকে লোভ থাকবে এবং সেই লোভটাকে আস্তে আস্তে করতে করতে এমন একটা মাত্রায় নিয়ে যাবে, দেখবেন চরম মাত্রায়, তারপরে তাকে ধ্বংসের পরিণতি নিয়ে আসবে। এখন চন্দ্র যদি বিরাট বলবান হয়, যা রাহু তাকে ক্যাপচার করতে পারছে না, তাহলে রাহু আবার তার পদনত হয়ে যাবে। তখন আপনার কী হবে, অতটা আপনাকে বেকায়দায় ফেলতে পারবে না। তবে এটা জানবেন, রাহু কিন্তু নৈসর্গিকভাবে অশুভ গ্রহ, সে কিছু না কিছু সমস্যা আপনার সৃষ্টি করবেই। সে যার সঙ্গে যুক্ত হবে, যে ঘরে বসবে, সেই ঘরকে সে কিছুটা নষ্ট করবেই, যদিও কিছু কিছু ভালো ফলও দেবে। মাতৃদেবীর শরীর খারাপ করবে, মায়ের সঙ্গে শত্রুতা তৈরি করতে পারে, মনের অস্থিরতা, মনের চঞ্চলতা, মনের শান্তি নেই, অতিরিক্ত লোভের জন্য শরীর খারাপ, নানা সমস্যা তৈরি করবে, ব্লাড সার্কুলেশনে ডিস্টার্ব, এইগুলো করতে পারে, মেয়েদের পিরিয়ডে ডিস্টার্ব, এই সমস্ত করতে পারে। এরপর রাহু মঙ্গল, রাহু মঙ্গলের যোগকে আমরা অঙ্গার যোগ বলি। অঙ্গার মানে কি? আগুন, কাঠ কয়লা পুড়ে দেখেছেন গনগনে আগুন হয়। এই মঙ্গল হচ্ছে কৃত্রিম আগুন বা কৃত্রিম অগ্নি যা আমরা সৃষ্টি করি। একটা দেশলাই কাঠি জেলে আগুন তৈরি করলাম, এটা হচ্ছে মঙ্গল। আমি উনুন জ্বাললাম, গ্যাস জ্বাললাম, এটা হচ্ছে মঙ্গল। আর সৌরশক্তির মাধ্যমে যেটা পাই সেই তাপটা হচ্ছে রবির তাপ, সেটা হচ্ছে ন্যাচারাল। তাহলে এই যে মঙ্গলের সঙ্গে রাহুর যুক্ত হলো, এতে কি হবে? মঙ্গলের তীব্রতা অনেক বাড়িয়ে দেবে। মঙ্গল যদি বলবান হয় তাহলে আপনাকে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে অনেক বড় অফিসার, যেমন আর্মি, ডিফেন্স, কর্নেল বা হাইফাই কোনো পদে উন্নীত হওয়া, কোনো মন্ত্রী লেভেল, এই সমস্ত জায়গায়। তবে টপ মোস্ট পদ কিন্তু নয়, টপ মোস্ট পদ হচ্ছে রবির, তার দ্বিতীয় সেকেন্ড অফিসার হচ্ছে এই মঙ্গল। আবার যদি মঙ্গল আপনার দুর্বল হয়, আবার সে সঙ্গে রাহু যুক্ত হয়, তাহলে অতিরিক্ত রাগ, অতিরিক্ত রাগের বসে কারোর গায়ে হাত দিয়ে জেল খাটা, পুলিশি ঝামেলা ঝঞ্ঝাট, কোর্ট কাছারি ইত্যাদি জায়গায় নিয়ে যাওয়া, জমি জায়গা ইত্যাদি নিয়ে ঝামেলা ঝঞ্ঝাট সৃষ্টি করা, দাম্পত্য জীবনে অশান্তি সৃষ্টি করা, এগুলো হচ্ছে রাহুর কাজ। সুতরাং রাহু আপনার ছকে বলবান, মঙ্গল আপনার ছকে বলবান দেখতে হবে। যদি তারা নক্ষত্রগতভাবে বা অবস্থানগতভাবে বলবান হয় তাহলে আপনি চরম শুভ ফল পাবেন, যে ফল কেউ দিতে পারবে না। আবার যদি অশুভ হয়ে যায় তাহলে এমন ধ্বংস করে বিরাট অ্যাক্সিডেন্ট ঘটিয়ে দিল।
অথবা বিরাট অপারেশন অথবা বিরাট কোনো খারাপ রোগ ইত্যাদি এনে দেবে। সুতরাং তাদের নক্ষত্রগত অবস্থাও দেখতে হবে, তাদের চরণ ডিগ্রিগতভাবে তারা কতটা কাছাকাছি আছে। এই ডিগ্রির সংযোগ কিন্তু বড় সংযোগ, যে ঘরেই বসুক না কেন তার লগ্নের সঙ্গে তার ডিগ্রিগতভাবে কী সম্পর্ক, এই সূক্ষ্ম বিচারে যেতে হবে। কোন চরণে আছে মঙ্গল, মঙ্গলের সেই চরণ অনুসারে কোন ঘরে পড়ছে, কী অবস্থায় পড়ছে, কোনভাবে পড়ছে, জলতত্ত্ব না অগ্নিতত্ত্ব না বায়ুতত্ত্ব। মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্বের আর রাহু হচ্ছে বায়ুতত্ত্বের। এই দুজনে যখন এক জায়গা হবে তাহলে ভাবুন না, আগুনে যদি হাওয়া দেওয়া হয় তাহলে কী হবে? এয়ার, এই এয়ারের কারক গ্রহ হচ্ছে কে? রাহু, আর আগুন তো মঙ্গল। তাহলে আগুন জ্বলছে, সেখানে রাহু গিয়ে হাওয়া দিচ্ছে, তার ফলে কী হবে? আগুন আরও দাও দাও করে জ্বলবে, তার মানে আপনার জীবনটাকে আরও বিষময় করে দেবে। আর যদি বিরাট বলবান মঙ্গল হয়, রাহু যদি শুভ নক্ষত্র পায়, তাহলে আপনাকে ছোট অফিসার থেকে বিরাট বড় অফিসার করে দেবে। এমন অনেক আছে দেখবেন গ্রুপ ডিতে চাকরি করতো, সে আজকে বিশাল হাই র্যাঙ্কে চলে গেছে। এমন তো অনেকজনই আছে সমাজে, বহু এরকম দেখতে পাবেন। কোনো রকমের জীবনযাপন করতো, বাবা হয়তো লেবারের কাজ করে ছেলেকে পড়িয়েছে, সেই ছেলে আজ বিরাট বড় অফিসার। এইগুলো কিন্তু এই রাহুরই কাজ। রাহুই পারে একমাত্র সাডেন চেঞ্জ করতে এবং জিরো থেকে হিরো করতে। এরপরে আমি আসব বুধ। বুধ হচ্ছে বালক গ্রহ, বুধ হচ্ছে স্মৃতিশক্তি, বুধ হচ্ছে ব্রেন। এই বুধ আপনার কী দিতে পারে? বুদ্ধি দিতে পারে। এইবার রাহু যোগ হলে কী হবে? আপনার বুদ্ধির মধ্যে ভুল, রেজাল্ট খারাপ হবে, এডুকেশনে মন থাকবে না, মন চঞ্চল করবে, পড়াশোনায় অ্যাটেনশন থাকবে না, স্মৃতিশক্তি লোপ পাবে, দুর্বুদ্ধি কাজ করাবে, সঠিক ডিসিশন নিতে পারবেন না, এইগুলো সব দেখা যাবে। আবার এই রাহু, এই বুধ যদি বলবান হয় তাহলে কোনো টেকনিক্যাল লাইনে পড়াশুনো করা, বড় রাজনীতিবিদ হওয়া, এইগুলো হতে পারে। বুদ্ধির চরম সীমায় পৌঁছে যাওয়া, বড় ইঞ্জিনিয়ার হওয়া, এইগুলো আপনি দেখতে পাবেন। সুতরাং রাহু যোগ মানেই সবসময় খারাপ নয়, আবার সবসময় যে ভালো তা নয়। এবার রাহু আপনার ছকে বলবান না দুর্বল, সেটা আপনাকে হয় বুঝতে হবে, না হলে নিকটবর্তী কোনো পরিচিত বা প্রিয় জ্যোতিষকে আপনার দেখিয়ে নিতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন এই যোগ আপনার জীবনে সফলতা আনবে না দুর্বলতা আনবে। এরপর বলবো রাহু বৃহস্পতি, সেই একইভাবে বলবো রাহু বৃহস্পতি অর্থের কারক গ্রহ, বৃহস্পতি সন্তানের কারক গ্রহ, বৃহস্পতি বিদ্যা জ্ঞান বুদ্ধি এই হিসাবে কারক গ্রহ। রাহু যদি ভালো হয়, বৃহস্পতি সবল হয়, তাহলে এইগুলো তো আপনাকে ডেভেলপ করবে, আর না হলে আপনাকে এগুলো থেকে বসিয়ে দেবে।
সন্তান ডেভেলপ, সন্তানের সঙ্গে শত্রুত্ব তৈরি করা, অথবা বাবার সাহায্যে সন্তানের বিরাট উন্নতি, বিরাট বড় জ্ঞান, পুরনো লিটারেচার, বিদেশি লিটারেচারে ব্যাপক জ্ঞান, ভাষা জ্ঞান এই রাহু দিতে পারে। তাই রাহু যা দিতে পারে অন্য কেউ দিতে পারে না। কিন্তু রাহুটা শুভ না অশুভ সেটা কিন্তু আগে বুঝতে হবে। এরপর রাহু শুক্র, রাহু শুক্র বুঝতে পারছেন, শুক্র কি নারী, শুক্র হচ্ছে কি অর্থ, শুক্র হচ্ছে ভোগ বিলাস, শুক্র হচ্ছে কি ভোগের বাসনা। তাহলে রাহু থেকে এগুলো কী করে বাড়িয়ে দেবে। এই রাহু শুক্র যদি খুব খারাপ হয় এরা রেপ করে। এই রাহু শুক্র যদি খুব ভালো হয় তাহলে তারা অর্থের চরম সীমায় যায়, বড় বড় ইন্ডাস্ট্রিয়াস, বড় বড় ডাক্তার বা উচ্চ পদে যাওয়া, এদের এগুলো পাওয়া যায়। প্রচুর অর্থের মালিক হওয়া, লটারিতে অর্থ পাওয়া, এইগুলো হয়। এইবার রাহু শনি, রাহু শনি যোগে আমি শ্রাপিক দোষ বা নাগমণি যোগ আগেই আমি বলেছি। তো সেই শর্তে এই যোগ আপনাকে সফলতা দিতে পারে, আবার বিফলতাও দিতে পারে। ওটা আমি আগে বলেছি, অকারণে ভিডিও বাড়িয়ে লাভ নাই। সুতরাং আমাদের জীবনে রাহুর ভূমিকা থাকবেই থাকবে, সেটা বিশালভাবে থাকবে, সেটা খারাপই করুক আর ভালোই করুক। যাই হোক, রাহু সম্বন্ধে এবং তার বিভিন্ন যোগ সম্বন্ধে কিছু বললাম। নমস্কার, আজ এ পর্যন্তই।